আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, একটি সংক্ষিপ্ত লাইভে আসলাম। তার কারণ হচ্ছে আমাদের সাদপন্থী ভাইরা গত বিশ তারিখে maulana saad সাহেব দারুল উলুম দেওবন্দে গিয়েছেন। এই বিষয়টাকে নিয়ে ওনারা খুব প্রফুল্ল কেমন যেন বোঝাচ্ছেন যে maulana saad সাহেব মনে হয় তার সমস্ত ভুল থেকে রুজু করেছেন, আর দারুল উলুম দেওবন্দ মনে হয় ওনার প্রতি এতমিনান প্রকাশ করেছেন। আসলে বাস্তবতা হলো maulana saad সাহেবের সাথে সালমান মানসুরপুরি সাহেবের আত্মীয়তার কিছু সম্পর্ক রয়েছে। সেই সুবাদে প্রায় সময়ই তিনি সালমান মনসুরপুরি সাহেবের বাড়িতে যান, সাক্ষাৎ করেন। আত্মীয়তার ভিত্তিতে সেখানে তাকে সম্মান করা হয়। এখন যেই ঘটনা, দারুল উলুম দেওবন্দের পক্ষ থেকে maulana saad সাহেবকে কি দাওয়াত করা হয়েছে না উনি নিজের উদ্যোগে গিয়েছেন, এ বিষয়টার ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি বা জানি তা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা বর্তমানে বন্ধ আছে, ছাত্ররা অনেকে তাবলিগে গিয়েছে, কেউ বাড়িতে গিয়েছে, পরীক্ষা হয়েছে, ওস্তাদরাও ছুটিতে আছে। আপনারা ভিডিওটা দেখলেই দেখবেন maulana saad সাহেব উনি দেওবন্দে গেলে ওনার যেরকম প্রচার করা হচ্ছে যে শানদার ইস্তেকবাল হয়েছে, ওনার আগে পিছে কতজন মানুষ হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পনেরো থেকে বিশ জন মানুষ হবে সর্বোচ্চ। এটা কি শানদার ইস্তেকবাল বলে? ছাত্ররা জড়ো হয়ে যায় তো উৎসুক ছাত্ররা জানার জন্য যে maulana saad সাহেবকে রুজু করার জন্য আসছে কিনা, চতুর্দিকে মানুষ ছাত্র ভরে যেত। মাদ্রাসা বন্ধ, উনি গিয়েছেন, আর বলা হচ্ছে যে অনেক শানদার ইস্তেকবাল হয়েছে। তো মূলত দারুল উলুম দেওবন্দে সেখানে যদি একজন কাফেরও যায়, অমুসলিমও যায়, তাকেও সম্মান করা হয় মেহমান হিসেবে। আর দারুল ইফতাতে কেউ যদি যায় হাঁটতে অথবা মাসলা জিজ্ঞেস করতে, তাকেও সম্মান করা হয়। সেই হিসেবে ওনার সাথে কোনো খারাপ আচরণ করেন নাই দা আহলে দারুল উলুম দেওবন্দ। এটা তো ছিল ওনাদের আখলাক, এবং ওনারা এটা বুঝিয়ে দিয়েছেন যে সাদ সাহেবের সাথে ব্যক্তি সাদের সাথে কোনো বিদ্বেষ নেই, বাকি যেহেতু তার বক্তব্য ভুল আর তার ভুল বক্তব্যের মাধ্যমে উম্মত বিভ্রান্ত হচ্ছে, ওনারা অফিসিয়াল দারুল উলুম দেওবন্দের ফতুয়া দিয়ে দিয়েছেন এবং এখনও ওনার ব্যাপারে ওনারা পরিপূর্ণ এতমিনান না। সর্বশেষ ফতুয়া ওনাদের এটাই। আমি সর্বপ্রথম ভিডিওটা যে ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি, মোহাম্মদ তাহের কাসিমি, তিনি পোস্ট করেছেন উর্দুতে ওনার পোস্ট। তো ওনার পোস্টে আমি একটা কমেন্ট করেছিলাম, আহলে এলেম তারা বুঝবেন। আমি সেখানে লিখেছিলাম যে देखने से तो यूँ लगता है कि मदरसा बंद है और उनको वीडियो बनाने का मौका मिल गया। क्या ये सफ़र गलतियों से रुजू करने के लिए है या रिश्तेदारों से मुलाकात के दौरान वीडियो बनाने का मौका? हम ये चाहते हैं कि उनका जाना गलतियों से बेला शर्त रुजू करने के लिए हो और अहले दारुल उलूम उनका रुजू तस्लीम करे और उनके बारे में इत्मीनान शाये करे, वरना इस्तिकबाल तो गैर मुस्लिमों का भी होता है वहाँ मेहमान होने के तौर पर। তো যা সার কথা হলো যে ভিডিও দেখা মনে হইলো কেমন যেন যে মাদ্রাসা বন্ধ, ছাত্ররাও নাই, ওস্তাদরাও নাই, সাদপন্থীদের মাওলানা সাদ সাহেবকে সেখানে কিছু সময় ঘুরে আই না ভিডিও বানানোর সুযোগ হয়ে গেছে, এবং তারা ভিডিওটাকে যেভাবে প্রচার করছে তাতে সেটাই মনে হয়। আসলে কি মাওলানা সাদ সাহেব তার ভুলগুলো থেকে ক্ষমা চাওয়ার জন্য, রুজু করার জন্য গিয়েছেন, এরকম কোনো সংবাদ আমরা এখনো পাইনি। আমরা চাই মাওলানা সাদ সাহেব অবশ্যই দেওবন্দে যান, এটা বহুদিনের আকাঙ্ক্ষা, উনি গিয়েছেন, কিন্তু আমরা চাই যে উনি তার ভুলগুলো থেকে কোনো শর্ত ছাড়া, কোনো ব্যাখ্যা ছাড়া উনি ভুল স্বীকার করবেন এবং দারুল উলুম দেওবন্দের যারা জিম্মাদারান আছেন ওনারা উম্মতকে জানাই দিবেন, যেরকম ফতুয়া জানাইছেন উম্মতকে যে আমরা ওনার প্রতি এতমিনান জানাবেন, তাহলেই আমরা খুশি আলহামদুলিল্লাহ। আমরা চাই সমস্যা সমাধান হোক, তাবলিগ জামাতের বিভক্তি দূর হোক, কিন্তু উম্মতকে বিভ্রান্ত করা, ভিডিও বানায়া, এটা আমরা চাই না। এই জন্য সতর্ক করার জন্যই আজকে সংক্ষিপ্ত লাইভে আসা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাদপন্থীদের বিভ্রান্তি থেকে হেফাজত করেন, maulana saad সাহেবকে দিল থেকে তওবা করে হ্যাঁ উম্মতের বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে, তার ওস্তাদতুল্য ওলামায়ে কেরামের কাছে তওবা করে ওনাদের কাছে প্রকাশ্যে ভুলগুল থেকে রুজু করার এবং এক হয়ে তাবলিগের কাজ করার তৌফিক দান করেন।